ইদানিং ফেসবুকে ঢোকাই যায় না, সামান্য একটু ভিউয়ের জন্য একজন প্রাণীর জীবন নিয়ে নেওয়া হচ্ছে। কেন ভাই? আপনি তো প্রাণী ভালোবাসা দেখিয়েও আপনি ভিউ কামাতে পারেন, তাহলে কেন বিড়ালটাকে আপনি এভাবে আগুনে পুড়িয়ে মেরে ফেলেছেন? আপনার কি মনের ভিতরে একটুও কাঁপলো না? ও তো একটি জীবন্ত প্রাণী, ওকে কিভাবে আপনি কষ্ট দিতে পারলেন? আবার কিছুদিন পরেই দেখা গেল যে একটি কুকুর আটটি বাচ্চাকে পানিতে ফেলে মেরে দেওয়া হয়েছে। কেন? আপনাদের কি মনে হয় না ওরা একজন প্রাণী, আল্লাহ সৃষ্টি দান, আপনি কি চাইলেই পারবেন ওর প্রাণ ফিরিয়ে দিতে? তাহলে কেন আপনারা ওদের প্রাণ নিয়ে ছিনিমিনি খেলেন? আপনাদের ভিউয়ের দরকার, আপনারা বিড়াল ভালোবাসার জিনিস, কুকুর ভালোবাসার জিনিস, এগুলোকে আপনাদের প্রাণ নিয়ে নেওয়ার কোনো অধিকার আপনাদের নেই। তাহলে কেন আপনারা ওদের উপরে এরকম জুলুম করতেছেন? জেনে রাখবেন, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। এই যে আপনি একটা ভাইয়া বিড়ালটাকে খাঁচায় ভিতরে আগুন ধরাই দিল, তারপর বিড়ালটা ছটফট করতে করতে মারা গেল। এই বিড়ালটার একটা অভিশাপ আছে, একদিন আপনাকেও তো এরকম, আপনারও তো এরকম হতে পারে যে আপনিও একদিন আগুনে পুড়ে মারা যাবেন, আপনার কতটা কষ্ট হবে। তাহলে বুঝে দেখুন, আপনার যতটুকু হাত পুড়ে গেলে কষ্ট হয়, তার থেকে বেশি বিড়ালটাকে আপনি কষ্ট দিয়ে মেরেছেন। আর ওই কখনো বোবা প্রাণীদের অবহেলা করবেন না, ভালোবাসবেন। আপনার পছন্দ না, আপনি ওকে তাড়িয়ে দিবেন, ওকে মারার অধিকার আপনাকে কেউ দেয়নি। আপনার মন চাইলে আপনি খাবার দিবেন, মন চাইলে দিবেন না, কিন্তু আপনি কেন ওকে মারতে মারলেন? আপনার এই অধিকারটা কে দিয়েছে? মহান আল্লাহ তাআলার জিনিস, মহান আল্লাহ তাআলা বুঝবে যে সে কি করবে আর না। যে বা যারা একটু ভিউর জন্য এই বোবা প্রাণীদের কষ্ট দিবে তাদের বিচার যায়। ওদের দেখলেই তো মায়া করে, ওদেরকে কিভাবে আপনারা এভাবে পোড়ায় মারেন বুঝি না আপনাদেরকে। আপনাদের কি আল্লাহ একদম পাষাণ হৃদয় দিয়ে বানাইছে, নাকি আপনাদেরকে শয়তান ইবলিশের হৃদয় দিয়ে বানাইছে? বুঝি না আপনাদেরকে আমি।